আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গড়েগাঁওয়ের মোড়ের সকালবেলার গ্রামীণ হাট থেকে। কুয়াশায় ঘেরা চারদিক, অনেক সুন্দর একটা গ্রামীণ হাট। গৃহস্থেরা সকালবেলা হাঁস মুরগি নিয়ে আসে এই হাটে, তাজা সবজি নিয়ে আসে এবং বিলের যে তাজা মাছগুলো সেগুলো সকালবেলা ধরেই এই হাটে নিয়ে আসে। এই হাট থেকে দর্শক আপনার আহ, সবজি, মাছ এবং হাঁস মুরগির দাম কেমন সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এই গ্রামীণ হাটটা দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক চারদিকে কুয়াশায় ঘেরা, অনেক সুন্দর একটা
কয়টা নিবাই?
মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ পাওয়া যায় এই হাটে। দর্শক সকাল সকাল আসতে পারেন আপনারা, গ্রামের হাট।
কয়টা নিয়ে শুনবো নিন, দাম কম আছে।
আর দেশি মাছ কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আমরা দেখাবো।
প্রচুর পরিমাণ মাছ, ছয় কেজি ওজনের মাছ তিনশো টাকা কেজি বিক্রি করতেছি বর্তমানে।
হ্যাঁ, ছয় কেজি ওজনের মাছ মাত্র তিনশো টাকা কেজি।
ছয় কেজি ওজনের মাছ তিনশো টাকা কেজি বিক্রি করতেছি বর্তমান রেট চলছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর একটা গ্রামীণ হাট, এখানে বড় বড় সাইজের মাছ পাওয়া যায়, দামেও কম।
হ্যাঁ, এই যে টাউট লোক আয় খার রয়েছে কালকে ছয় কেজি টাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা মাছ টাঙ্গা।
কার্পু কত? এটা কত দাদা?
এটা এটা কেজি অবস্থা আছে, কার মাছ না রেট বেশি।
আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা করে কার রেট।
ছয়শো পঞ্চাশ। ডিম আছে নাকি?
ডিম নাই, ডিম নাই।
আর ওই যে রুইটা
রুই কত করে? রুই এগুলো নিয়ে তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা।
হুম, কাতল এই দাম বেচলাম চারশো করে বেচলাম কাতল।
কাতল কত আছে? চারশো করে। আর এই বড়টা
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, বড় মাছ রেট কম।
দর্শক এই বড়টা চারশো পঞ্চাশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাছ বাজার। আর এখানে কিন্তু আপনার সব ধরনের সবজি পাওয়া যায়, আমরা দেখবো। আর এই যে এই পাশে আসেন দেশি মাছ, মাশাআল্লাহ টাকি মাছ, একদম গ্রামের একদম তাজা মাছ। সকাল সকাল ধরে কিন্তু দর্শক এই হাটে নিয়ে আসে। দাদা টাকি কত করে আজকে? কই ভালো আছেন? দেখেন কুয়াশা ঘেরা একদম সকাল, অনেক সুন্দর তাজা মাছ নিয়ে এসেছে জেতা। এই তো কিছুক্ষণ আগে। আজকে টাকি কত করে দিতেছেন তাহলে?
এই দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা মাশাআল্লাহ। আর এই যে বড় এটা শোল,
শোলটা কি চারশো টাকা?
এটা শোলটা কি চারশো টাকা। দর্শক দেখেন একদম তাজা মাছ পাওয়া যায় এই হাটে, আপনারা আসতে পারবেন। খুবই সকালে আসতে হবে এই হাটে মাছ নিতে হলে। গ্রামের একটা হাট, ছয়টা থেকে নয়টা পর্যন্ত জমজমাট থাকে নাকি?
হ্যাঁ।
এরপরে কিন্তু আর পাওয়া যায় না, অনেক মাছ উঠে। আর এই যে এই পাশে একটু দেখবো, দেখেন একদম তাজা ছোট গুড়া মাছ। হ্যাঁ কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? দেখেন শিংগুলা কত সুন্দর নাচতেছে। এই যে এটা কত চান্দা?
ওটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। আর এই যে এটা
এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। বিলের এগুলা তো নাকি?
বিলের, বিলের
বিলের মাছ, একদম বিলের তাজা মাছ পাওয়া যায় এখানে দর্শক, অনেক সুন্দর। চলুন আমরা আরেকটু সামনের দিকে দেখি। আর আপনারা অবশ্যই এই হাটে আসতে পারবেন। আমরা সামনে সবজি রয়েছে।
টাকা দিয়ে দিলাম ভাইয়া, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকার মুরগি পাঁচশো টাকায় বিক্রি করে দিচ্ছেন।
সকালবেলা সকালে ষাট, বড় ষাট।
আচ্ছা, এখন কি শীতের দাম কমছে নাকি?
এখন শীতের দাম করছে, এখন দাম বাড়তি ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
দাম বাড়তে এখন। এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন গ্রামের হাটে বেশ সুন্দর খাঁটি গরুর দুধ বিক্রি হচ্ছে। সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে ভাইয়েরা। আমরা এই যে এখান থেকে একটু দেখি। কাকু কেমন আছেন? ভালো আছেন? দুধ কতটুকু নিয়েছেন?
দেশি
তুই তো দুধ দেয় চার কেজি,
দেশি গরুর দুধ চার কেজি না? আচ্ছা, দেশি দেশি কত করে?
একদমই বেশি নেয় না,
মানে ফ্রিজিয়ান গরুর যা দাম দেশি তাই না?
এই একই দাম, তাই
আচ্ছা আচ্ছা, কত করে আছে এখন?
এই পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট টাকা। দর্শক, গরুর দুধ এখানে পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি হয়। অনেক দুধ উঠে থাকে এই হাটে,
হ্যাঁ, এর তিন ডবল ওটা এখন আছে না, এর আরো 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 চার গুণ আইব, আরো চার গুণ।
আরো বেশি দুধ উঠে থাকে না? আরো আসবে। আচ্ছা আচ্ছা, এখনো হাটটা জমে নাই দর্শক, আরো চার গুণ দুধ আসবে এই হাটে। দেখতে পাচ্ছেন সকাল সকাল প্রচুর দুধ কিন্তু এই হাটে পাওয়া যায়, আপনারা আসতে পারেন। উম ভালো আছেন?
জি জি,
দুধ আজকে কতটুকু পাইছেন?
দুধ পাইছে এই যে পাঁচটা,
পাঁচটা না? প্রতিদিন কি সমানই পান নাকি কমে বাড়ে?
না কম বেশি হয়,
কম বেশি। গরু কয়টা আছে?
গরু তিনটা,
তিনটা। মাশাআল্লাহ, খাঁটি দুধ। তাতে কত করে বিক্রি করবেন?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট টাকা না? আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কুয়াশা ঘেরা আজকের সকাল। এখান থেকে দেখাবো শীতের যে সবজিগুলা রয়েছে এমন দাম যাচ্ছে এখানে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, শীতের সময় আপনারা দেখতে পাচ্ছেন হাটে তাজা সবজিতে ভরপুর, অনেক সুন্দর হাট। আমরা এখান থেকে আপনাদের সবজি দেখাবো। গ্রামের হাটগুলোতে এখন শীতের সবজি দামেও কম যাচ্ছে। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবজি আছে এখানে। সবজিগুলো বেশ সুন্দর দর্শক দেখেন মাশাআল্লাহ। আমরা এই যে এখান থেকে দেখাই আপনাদের টমেটো দেখেন কত সুন্দর, যেন বানানো টমেটো আর কি। হ্যাঁ, একদম চকচকা।
হ্যাঁ, বানানো টমেটো
কত করে আছে টমেটো?
এখন বর্তমান লোক চারশো হইতে তিনশো টাকা মন, আমরা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, পনেরো টাকা বিশ টাকা ব্যস্ত আছি।
হ্যাঁ, পনেরো টাকা বিশ টাকা কেজি।
হ্যাঁ কেজি, হ্যাঁ এত সস্তা।
কি কন, এত দাম কম? পনেরো টাকা বিশ টাকা কেজি মাত্র।
হ্যাঁ, বেগুন দশ টাকা কেজি পাইছে, বেগুন দশ টাকা কেজি বিক্রি করা হয়েছে, দশ টাকা, শুধু দশ টাকা।
দর্শক দেখেন এই সুন্দর টমেটো দশ টাকা, শুধু দশ টাকা। এটা এটা দর্শক, এই বেগুন শুধু দশ টাকা বিক্রি হচ্ছে গ্রামের হাটে।
হ্যাঁ, এটা বাগুন দশ টাকা, সিম দশ টাকা কেজি বিক্রি করা হইতেছে।
সিমও দশ টাকা।
হ্যাঁ, সিমও দশ টাকা সীমিত, একশো টাকা দেয়, একশো টাকা দেয় এক কাঁচা বিক্রি করতেছে তিরিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, সিমও দশ টাকা বিক্রি করতেছে। আর কাঁচাটা কত? তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি,
কাঁচা বিক্রি করতেছে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
আর পেঁয়াজ কত আছে?
পেঁয়াজ এখন বর্তমান আছে পঁয়ত্রিশ টাকা, আমরা কিনতেছি চল্লিশ টাকা বিক্রি করতেছি।
চল্লিশ টাকা বিক্রি করতেছেন, পাঁচ টাকা লাভে।
হ্যাঁ, পাঁচ টাকা লাভ।
আর আলু
কথা নি ভাই।
আর মাছ আলু কত ব্যস্ত
হ্যাঁ, আলু এখন বর্তমান ছয়শো টাকা মন।
এগুলো চরের তো সব নাকি দর্শক?
হ্যাঁ, সব শহরে ছয়শো টাকা মন কিনতেছি, আমরা বিশ টাকা কেজি বিক্রি করতেছি।
বিশ টাকা কেজি, একেবারে সস্তা।
হ্যাঁ, পাঁচ টাকা লাভ।
দশ টাকা বিশ টাকায় সব সবজি পাওয়া যাচ্ছে এই গ্রামের হাটগুলোতে।
হ্যাঁ, সব ঠিক আছে, সীমিত।
দর্শক সবজিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভালো থাকেন। হ্যাঁ কাকা, ভালো থাকেন।
দশ টাকা দিন। হ্যাঁ, আচ্ছা ভাই।
আমরা দর্শক এই পাশটা দিয়ে দেখাবো। আর এই যে এদিক দিয়ে দেখছেন শীতের সময় আপনার দেখেন এই যে অনেক মানুষ হাটে আসছে, আর এই যে ঐতিহ্যবাহী পিঠাগুলো কিন্তু খাচ্ছে। আমরা এই যে এই পাশটাতে আপনাদের কিছু সবজি দেখাবো। আহ, কেমন আছেন ভাইজান? ভালো আছেন?
ভালো, আল্লাহ রাস্তা।
হম, সবজির দাম কেমন এখন?
সবজির নাম নানান ধরা, মনে করুন বেগুন আছে তিরিশ, পঁচিশ, বিশ, পনেরো।
হুম, এরকম মানে এখন বেচা কিনিতে কি থাকে কিছু দশ টাকা বিশ টাকা ব্যবসা আছে?
ওটা যদি মনে করুন যে বিশ তিরিশ টাকা কিনলাম, পঁচিশ টাকা দুই বেচা হয়তো পাঁচ টাকা থাকবো, নাহলে নাহলে কম বেতন লাগে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, লসও তো যায় কাঁচা সবজিতে। আচ্ছা, এই পেঁয়াজ কত?
পেঁয়াজ বর্তমানে চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আর আলু এই যে দেশিটা কত আছে?
আলু দেশিটা পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ টাকা। আর এই যে এটা কত আছে?
ফলেন ফলেন বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। টমেটো কত?
টমেটো বিশ পঁচিশ।
মাশাল্লাহ, তাজা টমেটো, একদম দেশি গ্রামের সবজি না?
হ্যাঁ,
চরের তো এগুলা, কোন চরের?
এই মনে করুন যে
রায়ের চর।
হ্যাঁ
রায়ের চরের দর্শক, ব্রহ্মপুত্র নদীর চরে এগুলা বেশি পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকে না? এই যে দেখেন এই পাশে আপনার শাক বিক্রি হয় এক পাশটায়। হুম, এক পাশটাতে শাক বিক্রি হয়, আরেক পাশে সবজি, বেশ তাজা গ্রামের, সকাল সকাল আসে আর কি হাটে। হম, মূলা দেখেন মাশাল্লাহ। কেমন আছেন? ভালো আছেন না? একদম গ্রামের হাট দেখেন, অপূর্ব সুন্দর এই হাট। সকাল সকাল তাজা সবজি, মাছ, হাঁস মুরগি বিক্রি হয়।
বাতি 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 একেরে একেরে গুড়া
এখানে মূলাগুলা দেখেন কত সুন্দর, লম্বা লম্বা মূলা।
বেটা দেল দে বেটা কয়টি
হ্যাঁ মাশাল্লাহ, গ্রামের সবজি আসলেই অনেক সুন্দর। মূলা কত করে বিক্রি করতেছে কাকা?
মোল্লা খালি চল্লিশ টাকা বিক্রি করছি,
হালি চল্লিশ টাকা। মূলার হালি না দর্শক, মূলার হালি চল্লিশ টাকা করে। সিমও বিক্রি করতেছেন নাকি? সিম কত?
বিক্রি করতেছি। দেশি ডাইতেছে তিরিশ টাকা, বিশ টাকা।
দেশি হাইব্রিডও আছে নাকি?
হ্যাঁ, হাইব্রিড আছে। জি,
হাইব্রিডও আছে। আচ্ছা, দেশিটা বিশ টাকা তিরিশ টাকা,
হাইব্রিডটা হাইব্রিডটা আরো সস্তা।
হাইব্রিড আরো সস্তা না? আচ্ছা আচ্ছা, চলুন আমরা এই যে এই পাঁচটা সবজিগুলা দেখি।
মূলা কার মূলা? কপি মানুষ তো ওই যে বিশ টাকা মূলা চাইতেছে।
এখন কপি নিচ্ছে না, না আডি।
ওই যে অডি হাত আছে আনলাম না, তুই তুই চার হয়েছে ইয়া
এখন কিন্তু আহ বর্তমানে বাংলাদেশে আপনার কপি গুলা কিন্তু খাচ্ছে না, কপি সকলে ফালাই দিচ্ছে। আমরা দেখি কপির কি অবস্থা।
এল্লা নিয়ার পাইতাম না, এল্লা নিয়ার পাইতাম না।
দাদা কপি কি নিয়ে যাচ্ছেন নাকি? আচ্ছা, কত কত কত? দশ টাকা করে কপি নিয়ে যাচ্ছে। আর এই যে ফুলকপি কত আছে এখন?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। কপির তো নাকি দাম নাই এখন। দশ টাকা করে কপি এখন বিক্রি হচ্ছে হাটে। ষাট টাকা।
শাক আমারি
শাক কত?
মুলা
শাক কত? তিরিশ টাকা, একদম তাজা। হ্যাঁ, একটু উঠান দেখি একটা শাক। দেখেন মাশাআল্লাহ, তিরিশ টাকা করে একদম তাজা শাক, চমৎকার, গ্রামের হাটে পাওয়া যায়। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।
বন্ধুরা, আজকের মতো এই হাট থেকে বিদায় জানাবো। পরবর্তী ভিডিও পেতে আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।